তো গাইস, তোমরা সবাই ভালো আছেন। দেখো, আমাদের FREE FIRE INDIA কিন্তু লঞ্চ হতে চলেছে সামনের উনত্রিশ তারিখে। ফ্রি ফায়ারটা কত এমবিতে ডাউনলোড হবে তা আমি বলে দিলাম। তারপরে নেক্সট আপডেট, আমাদের ফ্রি ফায়ার মোবাইলের লোগোটা কীরকম দেখবে, পিছনে একটা রাম মন্দির থেকে। তারপরে আমাদের ধোনি ক্যারেক্টারের যে রিপোর্টগুলো ফ্রিতে দেওয়া হবে তা আমি দেখিয়ে দিলাম। তারপরে এখানে কোনো ডাটা অফ নিয়ে ভেরিফিকেশন, তারপর পেমেন্ট লিঙ্ক, এসব আমি দেখিয়ে দিলাম। তারপরে ম্যাপটা কীরকম নতুন হবে তা আমি বলে দিলাম, ম্যাপটাকে চেঞ্জিং করবে। তারপরে আমাদের গ্যারিনার যে অফিস অফিসের মালিক তাকে নিয়ে একটু কিছু টুর্নামেন্ট হবে। তারপরে আমাদের ফ্রিতে ম্যাজিক কিউবটা দিবে, তা রিভিউ করে দেখালাম যে ম্যাজিক কিউবটি কীভাবে দিবে। তিরিশ মিনিট গেম খেললে করলে দিবে। তারপরে মিষ্টি সব আমাদের এই বুইয়া পাসে কিন্তু কোনো আসার চান্স নেই। দুই অক্টোবর কিন্তু ভিভেস দেওয়া ছিল, কিন্তু ভিভেসটা দিবে না। নেক্সট আমাদের হাটি মোটের যে রিপোর্টগুলো তো আমাদের সব ফ্রিতে দিবে। তারপরে মিস ধোনি প্লে আনব্যান your, তারপরে মাল্টিপল ইভেন্টটা আমাদের নেক্সট আপডেটে বলে দেবো।